আল্লাহু আকবার। সম্মানিত গ্রামবাসী উপস্থিতি, আজকে প্রতিদানের দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করেছি। পূর্ণ এক মাস আমরা তার বিধি নিষেধকে যথাযথভাবে পালন করার পর এই প্রতিদানের দিনে আনন্দ উপভোগের জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে, যেই রমাজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল, গতকালকে আমরা এই সময় কিন্তু পানাহার থেকে নিয়ে স্ত্রী সম্ভোগ যাবতীয় যৌন সম্ভোগ থেকে আমরা বিরত ছিলাম, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। আজকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই কিন্তু আমরা পানাহার করছি। আজকে কিন্তু কেউ আমরা সিয়াম বা রোজা রাখিনি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যই কিন্তু আমরা এই হুকুম পালন করছি। সিয়াম আমাদের বিদায় নিয়ে নিল। এই সিয়াম আগামী বৎসর হতে পারে কারো ভাগ্যে জুটবে, কারো ভাগ্যে নাও জুটতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তুমি আমাদেরকে নেক হায়াত দান করিও, যাতে করে আমরা পরবর্তী আগামী রমাজানে আবার নতুনভাবে আমরা নিজেদের জীবনকে সংশোধন করে নিতে পারি। আল্লাহুম্মা আমিন। এই রমাজান মাস বিদায় নিয়েছে, আমরা সুন্দরভাবে একে বিদায় দিয়েছি, সুন্দরভাবে এর হুকুম আহকামকে আমরা পালন করেছি সকলেই মিলে, আলহামদুলিল্লাহ। কিন্তু একটি বিষয় আমাদেরকে জেনে রাখতে হবে, তা হচ্ছে ওই শ্রেণীর মানুষ খুব হতভাগা, ওই শ্রেণীর মানুষ খুব দুর্ভাগা, ওই শ্রেণীর মানুষ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে চিরবঞ্চিত হয়ে গেছে। তারা কারা? যারা তওবা করার সুযোগ থাকা সত্ত্বেও, তওবা করার সুযোগ পাওয়ার পরেও যারা তওবা ইস্তেগফার করতে পারেনি, ওই সমস্ত ব্যক্তিরা হতভাগা, দুর্ভাগা। তাদের জন্য আল্লাহ রাসূল বদদুয়া করেছেন। যারা অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে নিজেকে মুক্ত করতে পারেনি, যারা নিজেকে আড্ডাখানা থেকে নিয়ে যাবতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের অবমাননা রাস্তা থেকে এবং তা অমান্য করার রাস্তা থেকে নিজেকে যখন তালাক দিয়ে সঠিক রাস্তা অবলম্বন করতে পারেনি, তারা হচ্ছে হতভাগা, তারা হচ্ছে দুর্ভাগা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাউদা মান আদরাকা রমাদানা ফালান গুফিরা লাহু, যেই ব্যক্তি রমাজান মাস পেল এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করলেন না, অতএব সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হতে ক্ষমা চেয়ে নিতে পারলো না, নিজেকে সংশোধন করে নিতে পারলো না, নিজের আত্মসমালোচনা করলো না, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে চিরবঞ্চিত। আশা করি ইনশাআল্লাহ আমরা বঞ্চিত নই, যেহেতু সঠিকভাবে আমরা সিয়াম পালন করেছি এবং এই রমাজান মাসে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে যতটা সাধ্যমতো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু এই রমাজান মাস আমাদেরকে একটি শিক্ষা দিয়ে গেছে বাবজি, এই রমাজান মাস আমাদেরকে একটি শিক্ষা দিয়ে গেছে ভাই। সেই শিক্ষাটা কি জানেন? শিক্ষা হচ্ছে যে একজন ক্ষুধার্ত ব্যক্তি এবং পিপাসার্ত ব্যক্তি সে যখন খাদ্য পানাহার করে তখন কতটা আনন্দিত হয় এ কথা কাউকে অনুভব করাতে হবে না। যেহেতু আপনি আমি সুবেহ সাদিকে সেহরি করেছিলাম, সারা দিন পানাহার বন্ধ রেখে ইফতারির সময়তে আমরা কিন্তু ইফতার নিয়ে বসেছিলাম এবং ইফতার করেছি। আপনার পেটে খিদা ছিল, আপনি পিপাসার্ত অবস্থায় ছিলেন, কিন্তু আপনি খেতে পারেননি। যখন আল্লাহর হুকুম হয়েছে তখন আপনি যখন সেই খাদ্য পানীয় দ্রব্য খেয়েছেন, পান করেছেন, তখন আপনি আনন্দ উপভোগ করেছেন, করেননি? খুব আনন্দ উপভোগ করেছেন। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজাদার ব্যক্তির জন্য দুই প্রকারের আনন্দ রেখেছেন। তার মধ্যে এক প্রকারের আনন্দ হচ্ছে ইফতারের সময় যে আনন্দ পাওয়া যায়। এটা আপনাকে প্র্যাকটিক্যাল বাস্তবতা পৃথিবীর বুকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতি আপনাকে দিয়েছেন। এই পদ্ধতি হলো আপনি ক্ষুধার্ত অবস্থায় থেকে, পিপাসার্ত অবস্থায় থেকে আপনি কতটা নিজেকে আনন্দিত করতে পেরেছেন, ইফতার করার সময় আপনি কতটা আনন্দ পেয়েছেন। এটা রমাজান আপনাকে শিক্ষা দিয়ে গেল যে আপনি এইটুকু শিক্ষা নেন এখান থেকে, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশে, আপনার আত্মীয় স্বজন, আপনার গ্রামবাসী যদি ক্ষুধার্ত থাকে, তাকে আপনি আহার দেন, তাকে আপনি পানি পান করান, তাকে আপনি পোশাক দান করেন। আল্লাহর কসম করে বলছি, যে আনন্দ ইফতারে আপনি পেয়েছেন অনুরূপ আনন্দ সেই বান্দা পাবে। জানেন, আপনাকে এটা শিক্ষা দেওয়া হলো, রমাজান এসে আপনাকে শিক্ষা দিল, আপনার প্রতিবেশী যেন অনাহারে না থাকে, আপনার প্রতিবেশী যেন পিপাসার্ত অবস্থায় না থাকে। আপনি পিপাসার্ত অবস্থায় নিজেকে কতটা কাতরাচ্ছিলেন, আপনি ক্ষুধার্ত অবস্থায় নিজেকে কতটা অসহায় দুর্বল ভাবছিলেন, অনুরূপ সেই অসহায় দুর্বল ব্যক্তি, গরিব ফকির মিসকিন ব্যক্তি কিন্তু নিজেকে অসহায় দুর্বল ভাবে। যখন আপনার সাহায্য তারা পাবে, তখন ইফতারের সময় যে আনন্দ আপনি পেয়েছেন অনুরূপ আনন্দ তেনারা পাবে। বুঝতে পেরেছেন আমার কথা? খুব সংক্ষেপে আমি কিছু কিছু কথা বলবো, আপনারা নোট করে নেবেন। এটা ছিল রমাজানের শিক্ষা। রমাজানের আরেকটি শিক্ষা আছে ভাই বাবজি, তা কি জানেন? তা হচ্ছে রমাজান মাসে যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচারকে ছুঁড়ে ফেলে দিয়ে শয়তানের মুখে লাথি মেরে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা জামাতবদ্ধভাবে মসজিদে 5 ওয়াক্ত সালাত এবং তার সঙ্গে তারাবিহ আদায় করেছি, যে ভালোবাসার বন্ধন আমাদের মধ্যে তৈরি হয়েছে, রমাজান আপনাকে আমাকে শিক্ষা দিয়ে গেছে রমাজান বিদায় নিলে কি হবে, আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে অনুরূপভাবে যেন আমি বাকি 11টি মাস আপনি আমি জামাতবদ্ধভাবে 5 ওয়াক্ত সালাত মসজিদের মধ্যে আদায় করতে পারি এবং যাবতীয় অন্যায় অশ্লীলতা পাপাচারকে তালাক দিয়ে শয়তানের মুখে লাথি মেরে যেন আমরা ঐক্যবদ্ধভাবে ভালোবাসার সহিত যেন আমরা জীবনযাপন করতে পারি। এই শিক্ষাই তো রমাজান আপনাকে আমাকে দিয়ে গেল। রমাজান চলে গেল, অনুতপ্তের বিষয়, কিন্তু আমরা অনুতপ্ত হব কেন? আমরা তো গর্বিত, আমরা তো আনন্দিত। আজকে খুশির দিনে আমরা গর্বিত আনন্দিত। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই রমাজান তুমি আমাদের উপরে ফরজ করেছিলে, সেই রমাজানকে আমরা পেয়ে অনেক অনেক শিক্ষা পেয়েছি। আমরা কখনো গরিব দুঃখী অসহায় গ্রামে বসবাস করতে দেব না। হে আল্লাহ, আমরা কখনো 5 ওয়াক্ত সালাত ত্যাগ করব না। যেভাবে রমাজানে নিয়েছি শিক্ষা, সেই রমাজানের শিক্ষা ইনশাআল্লাহ বাকি 11টি মাস আমরা বাস্তবায়ন করব। এক বাক্যে সকলে বলবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার বলি, আমি এর আগে একটু আগে বললাম জি দুর্ভাগা হতভাগা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে এক শ্রেণীর মানুষ। কারা সাফল্য লাভ করেছে, কারা আজকে প্রকৃত আনন্দ উপভোগ করবে, কারা প্রকৃত প্রতিদান নিয়ে বিদায় নিবে এই ঈদগাহ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আলার মধ্যে 14 থেকে 17 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যারা নিজেকে পরিশুদ্ধ করবে, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সাফল্য লাভ করবে যারা নিজেকে আত্মশুদ্ধি করবে। কিসের আত্মশুদ্ধি? নিজের ইবাদতকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখলাসের সহিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, কারো সন্তুষ্টি অর্জনের জন্য নয়, কোনো লোক দেখানোর জন্য নয় যে সমাজের লোকে ভালো বলবে, সর্দার ভালো বলবে, আমাকে লোকে 5 ওয়াক্তের নামাজি বলবে, রোজাদার বলবে, এই নিয়াতে নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইখলাসের সহিত ইবাদত বান্দিগি যারা করেছে, যারা করবে, এবং শিরক বেদাত মুক্ত, যাবতীয় অন্যায় অশ্লীলতা মুক্ত ইবাদত বান্দেগি যারা করেছে এবং যারা করবে, তারাই সাফল্য লাভ করবে। এবং আত্মশুদ্ধি, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পাওয়ার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি দয়া অনুগ্রহ পাওয়ার পর তার সৎ ব্যবহার করেছে, সেই ধন সম্পদের তারা মানে শরীয়ত অনুযায়ী নিসাব পরিমাণ পৌঁছে গেলে তারা সঠিকভাবে যাকাত দিয়ে তাদের ধন সম্পদকে পবিত্র করে নিয়েছে, নিজেকে পবিত্র করে নিয়েছে এবং ধন সম্পদকে যারা পবিত্র করে নিয়েছে তারাই সাফল্য লাভ করবে, করেছে। বুঝতে পেরেছেন?
কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যারা তাদের রবের কথা স্মরণ করে, যারা তাদের রবের নাম স্মরণ করে, অতঃপর সলাত আদায় করে। শুধু রমাজান মাসে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করে এখন থেকে ত্যাগ করে দেওয়াটা কিন্তু সাফল্য অর্জন করা নয়। সাফল্য অর্জন কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি আল্লাহ রব্বুল আলামিনের যারা নাম উচ্চারণ করবে, কখন? শুধু রমাজান মাসে বলা হয়েছে না, রমাজান মাসের পরেও যারা বাকি 11 মাস করবে এবং সলাত কায়েম করবে, সলাত আদায় করবে, তারা সাফল্য লাভ করবে, তারা সাফল্য লাভ করেছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং আমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে দিচ্ছি। আমরা যতই যাই শুনছি কোরআন এবং হাদিসের বাণী, যাই কিছু আমরা শ্রবণ করছি, যাই কিছু আমরা বলছি, যাই কিছু অনুধাবন করছি, আমরা কিন্তু সব ভুলে যাচ্ছি। পার্থিব জগৎকে প্রাধান্য দেওয়ার কারণে আমরা সব ভুলে যাচ্ছি। অতএব এই আয়াত থেকেও আমরা বুঝতে পারি যে পার্থিব জগৎকে যারা প্রাধান্য দিবে তারা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য থেকে পিছিয়ে থাকবে, তারা কিন্তু আল্লাহ রসুলের আনুগত্য থেকে পিছিয়ে থাকবে। অতএব তারা সাফল্য অর্জন করতে পারবে না, এটাই বাস্তবতা। যদি আপনি পার্থিব জগৎকে প্রাধান্য না দেন তাহলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, এটাই হচ্ছে মূল বক্তব্য। বুঝতে পেরেছেন? আমরা যে পার্থিব জগৎকে প্রাধান্য দিচ্ছি, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখিরাতের জীবনই হচ্ছে স্থায়ী। অতএব পার্থিব জগৎ হচ্ছে ক্ষণস্থায়ী এবং আখিরাতের জীবন হচ্ছে কি? স্থায়ী জীবন। এখান থেকে আমরা তিনটি জিনিস অনুধাবন করলাম, বুঝতে পারলাম। সেই তিনটি জিনিসের মধ্যে এক শ্রেণীর মানুষ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদেরকে আমি নসিহত করব, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গিড়গিড়িয়ে ক্রন্দনরত অবস্থায় আন্তরিক তওবা করে ফিরে আসুন। যখন আপনি তওবা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ, যাতে হতাশ হওয়ার কিছু নাই। দ্বিতীয়ত, রমাজান আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, এই শিক্ষা যেন আমাদেরকে কখনো ভুলিয়ে না দেয়। শয়তান বাধা ছিল, শয়তান ছাড়া পেয়েছে, জোর দখল করে কাজ করবে, এবার খুব জোর দিয়ে কাজ করবে শয়তান। যেহেতু এক মাস আপনাদেরকে ছুঁতে পায়নি, এক মাস আপনাদেরকে পথভ্রষ্ট করার সুযোগ পায়নি, সে আসা মাত্রই আপনাদেরকে পথভ্রষ্ট করবে। তার মানে আপনাদেরকে জহুর কাজা করিয়ে দিবে, মানে জহুর ত্যাগ করাবে, আসরও ত্যাগ করাবে। তার মানে আজকে যদি ত্যাগ করাতে পারে, কালকে আপনি মসজিদের মুখ দেখবেন না। শয়তান কিন্তু আপনার পিছনে লেগে যাবে। আপনাকে খুব সবল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে যে শয়তানের মুখে লাথি মারবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমাকে রমজান যে শিক্ষা দিয়েছে, শয়তান তুমি আমাকে ভুলাতে পারো না। আপনি নিজেকে কন্ট্রোল করবেন, বুঝতে পেরেছেন? এইটুকু বললাম আমি। আর তৃতীয়ত, কে সাফল্য লাভ করেছে এবং কে সাফল্য লাভ করবে এবং কে সাফল্য লাভ করেনি, কে সাফল্য লাভ মানে করতে পারবে না, এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করলাম। মা ও বোনেদের সামনে দু চারটি কথা, আর 2-5 মিনিট বলবো।
একটু আবহাওয়া তো ঠিক আছে। মা ও বোনেদের সামনে দু চারটি কথা। আমরা অনেক সময় আলেমরা ফতোয়া দিতে গিয়ে একদম কি বলবো জানেন, ঘাম বের হয়ে যায়। মানে এই মা ও বোনেদের মানে ভুলের কারণে কিন্তু এটা বেশি হয়। তারা স্বামী দেখে এমন নান তান কথা বলে আর এমন কথা বলে দিয়ে বিবাদ লাগিয়ে দিয়েছে, স্বামীর বাড়ি থেকে পালিয়ে যায়, নাহলে অন্য কারো হাত ধরেও চলে যায়। খালি এখানকার কথা বলছি না, মুসলিম জাহানের মুসলিম বিশ্বের কথা বলছি আমি, কোথাও কম কোথাও বেশি, বুঝতে পেরেছেন? তো এমন ফতোয়া তারা তৈরি করে দেয় যে মৌলবীদের ঘাম ছুটিয়ে দেয়। তো মা ও বোনেদের জন্য বলছি, আপনাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজের পরে তিনি নসিহা করছেন যে হে মহিলারা, তোমরা সাদকা করো, কেননা তোমাদেরকে অধিকাংশ আমি জাহান্নামের মধ্যে দেখলাম। তো তা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো যে জাহান্নামে অধিকাংশ নারীকে কেন দেখলেন, কারণটা কি? তো বলছে তুকসিরুনা লানা ওয়া তাকফুরুনা লাসিরা, তারা স্বামীদেরকে নান তান বলে, যতই সুখ শান্তি স্বামী তাদেরকে দেখ, সকাল 7টার সময় কাজে গিয়ে সন্ধ্যে 5টায় বাড়ি এসে টাকা পয়সা হাতে দেওয়ার পরে যদি একটু দোষ পায় তো বলবে তোমার কাছে জীবনে আমি সুখ পেলাম না। নাউযুবিল্লাহ, কত অন্যায়, কত অপরাধ। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি নারীদেরকে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে যদি অন্য কাউকে সেজদা করার হুকুম দিতাম, তাহলে স্বামীদেরকে সেজদা করার হুকুম দিতাম। সুবহানাল্লাহ। একজন স্বামী আপনাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসার পরে সমস্ত দায়ী দায়িত্ব আপনার নিয়েছে, আপনার যত কষ্ট সমস্ত কিছু স্বামীর মাথায় থাকে এবং আপনার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সে নিজের শরীর পর্যন্ত দেখে না, বিলীন করে দেন। আর আপনি সেই স্বামীকে দুঃখ কষ্ট কিভাবে দিতে পারেন? আপনার জন্য জান্নাত যাওয়া খুব সহজ। যদিও আল্লাহ রসুল অনেক নারীকে জাহান্নামের মধ্যে দেখেছেন, অধিকাংশ নারীকে জাহান্নামের মধ্যে দেখেছেন, কিন্তু আপনার জন্য জান্নাত যাওয়া খুব সহজ। আপনি খুব মূল্যবান জিনিস। ইসলাম আপনাকে খুব প্রাধান্য দিয়েছে, ইসলাম আপনাকে খুব গুরুত্ব দিয়েছে, ইসলাম আপনাকে অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, মান্যতা দিয়েছে। তা হচ্ছে আর দুনিয়া ও মাতাউন খয়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়া পার্থিব জগতের যাবতীয় কিছু হচ্ছে ভোগ্য বস্তু। আপনি পৃথিবীর বুকে দেখেন ভোগ্য বস্তু, গাড়ি ভোগ করছি, এই মাইক, এগুলো সব ভোগ করছি আমরা, এই যা আমরা পাড়ার জন্য নিয়ে এসেছি সলাত আদায় করার জন্য ভোগ করছি, পোশাক আশাক খাবার দাবার A to Z পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের মানে নিয়ামত যা আছে সমস্ত কিছু ভোগ্য বস্তু। কিন্তু সব থেকে উত্তম ভোগ্য বস্তু পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ভোগ্য বস্তু হচ্ছে আল মারআতুস সালিহা, আদর্শ নারী, নেক নারী, সৎ নারী, গুণবতী নারী। গুণবতী নারী হওয়ার জন্য বিশেষ কিছু করতে হবে না আপনাকে। গুণবতী নারী হওয়ার জন্য চারটি কাজ করবেন, আর সেই চারটি কাজ যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ আপনাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ডাকা হবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত শাহরাহা কুলতু লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি শি'তা বাবিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মহিলা যদি চারটি কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দেবেন। আর সেই চারটি কাজ কি? ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সময় মতো যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এক নম্বর। দুই নম্বর হলো যে নারী রমাজান মাসের ফরজ সিয়াম পালন করবে, রমাজান মাসের ফরজ সিয়াম পালন করবে। তিন নম্বর হচ্ছে যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করবে। নারীর লজ্জা স্থান গোটাই, পুরো শরীর লজ্জা স্থান, পর পুরুষকে চুল পর্যন্ত দেখাতে পারবে না, তার চেহারা পর্যন্ত দেখাতে পারবে না, এবং তার গুপ্ত স্থান লজ্জা স্থান তো হেফাজত করতেই হবে, তার পুরো শরীর হেফাজত করতে হবে পর পুরুষ থেকে। তিন নম্বর হচ্ছে তার লজ্জা স্থানের হেফাজত করা। কেন? এটা আমানত, তার স্বামীর আমানত, তার স্বামী ছাড়া কেউ তাকে ব্যবহার করতে পারে না, দেখতে পারে না, ইউজ করতে পারে না, তার জন্য এটা তার স্বামীর আমানত, তাকে হেফাজত করতে হবে। তিন নম্বর যদি তার লজ্জা স্থানের হেফাজত করে। চার নম্বর হচ্ছে যদি তার স্বামীর এতাআত করে, অনুসরণ করে, স্বামী যেটা বলবে সেটা যদি সে শুনে, স্বামীর আদেশ অনুযায়ী যদি চলে, শরীয়ত বিরোধী কাজে কিন্তু নয়। যখন শরীয়তের কাজের মানে শরীয়তের দৃষ্টিকোণে সঠিক কথা স্বামী যখন আদেশ করবে, তখন যদি স্বামীর অনুসরণ, আনুগত্য, অনুসরণ, অনুকরণ করে, এই চারটি কাজ যে নারী করবে সে নারীকে জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার আদেশ দেওয়া হবে। সুবহানাল্লাহ। মা ও বোনেদের কাছে এই উপদেশটুকু আমি রাখলাম। এই উপদেশটা হচ্ছে খবরদার, সাবধান, আপনাকে সৃষ্টি করা হয়েছে আপনার স্বামীর আনন্দের জন্য, আপনার স্বামীর সুখ শান্তির জন্য। অতএব আপনি যদি আপনার স্বামীকে দুঃখ কষ্ট বেদনা দেন, তাহলে পরে আপনি জানবেন আপনার স্বামী অসন্তুষ্ট হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হবেন, এবং আপনি যদি আপনার স্বামীকে দুঃখ কষ্ট বেদনা কথার মাধ্যমেও যদি, ব্যবহারের মাধ্যমে যদি আপনি দেন, তাহলে কিন্তু আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। অতএব মা ও বোনেদের কাছে শেষ নসিহত, খবরদার আপনাদের স্বামীদেরকে অবহেলা করবেন না। যেমনই নিয়ামত আল্লাহ আপনাদেরকে দিয়েছেন, স্বামী নামের নিয়ামতকে আপনারা সুন্দরভাবে ব্যবহার করুন এবং পার্থিব জগতের এই আনন্দ উপভোগ করুন। একটি কথা এখন আমি ঘোষণা দিচ্ছি, মা ও বোনেরা আপনারা বের হয়ে যান, আমরা 2-5 মিনিট অপেক্ষা করছি, আপনারা বাড়ি চলে যান, চাবি আপনাদের হাতে আছে, না তো আমরা গিয়ে ঢুকতে পাবো না। বাড়ি চলে যান আপনারা, আপনাদেরকে ছেড়ে দেওয়া হলো, দেরি করবেন না, আপনারা অতি সত্বর তাড়াতাড়ি ঈদগাহ ময়দান থেকে চলে যান। বাবাজি ও ভাইয়েরা আমার, মহিলারা যাচ্ছে, আর 2-3 মিনিট ধরে রাখবো, 2-3 মিনিট ধরে রাখবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের ধৈর্য দেখে খুবই ভালো লেগেছে, অনুপ্রাণিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযায়ে খায়ের প্রতিদান দান করুন।
আমি আপনাদের বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। এই মাইকটা তৈরি করা হয়েছে, সৃষ্টি তৈরি করা হয়েছে, এর আওয়াজকে ছড়িয়ে দিবে, অল্প আওয়াজকে বেশি আওয়াজে ছড়িয়ে দিবে। এই মাইকটা যদি আমার গলার থেকে আওয়াজটা কম দিত তো মাইকটা রাখতেন? কি করতেন? নিতেন, ব্যবহার করতেন, ভেঙে ফেলতেন না? যিনি তৈরি করেছেন তিনি কি এই প্রোডাক্টটা রাখতেন? কখনো রাখতেন না। যে কোনো জিনিস, এই যে স্কুল তৈরি করা হয়েছে, এই স্কুলটা তৈরি করার পরে যদি অকেজো হয়ে যেত, টলমল করতো, আপনি সেখানে ঢুকতেন, ছাত্র পাঠাতেন, আপনার ছেলে মেয়ে পাঠাতেন? কখনোই না। যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্য যদি সাকসেস না হয় তাহলে সেই প্রোডাক্ট এবং সেই জিনিস কিন্তু আপনি রাখবেন, তার প্রতি আপনি সন্তুষ্ট হবেন? হ্যাঁ না না বলেন, সন্তুষ্ট হবেন? সন্তুষ্ট হবেন না। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনর্থক সৃষ্টি করেননি, তার একটি উদ্দেশ্য রয়েছে, তার একটি কারণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এ কথা সবার জানা, যে তার ইবাদত করার জন্য। যাকে প্রশ্ন করব সেই বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি কেন করেন না, এই মানুষরূপী প্রোডাক্ট আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে কি করবেন? জাহান্নাম ভর্তি করবেন না? এটা যদি না চলে দেখে জ্বালিয়ে দেবেন না? কি করবেন? জ্বালিয়ে দেবেন না? নিশ্চয় জ্বালাবো, তাই না? মাশাআল্লাহ। তো আমি বলছি এই মানুষরূপী প্রোডাক্ট যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যকে পূরণ না করে, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যকে পূরণ করার জন্য তারা যদি উদ্বুদ্ধ না হয়, তাহলে এই প্রোডাক্টকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ জ্বালাবেন, নিশ্চিত জ্বালাবেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আল্লাহ আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের, তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আপনি নিজেকে নিয়ে একটু ভাবুন, আপনি কেন তো আল্লাহর ইবাদত করবেন না? যে চক্ষু আপনাকে দিয়েছেন, কত অন্ধকে দেখেছেন মসজিদে এসে লাঠি নিয়ে হাঁটছে আর রাস্তা লাঠির মধ্যে মাপছে এবং তার পাটাকে হিসাব করে বাড়াচ্ছে, তাই না? দেখেননি? আমি অনেক অন্ধকে দেখেছি তারা পায়ে উঝুটি লেগে পড়েও গিয়েছে, সুবহানাল্লাহ। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শক্তি দিয়েছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরে এত নিয়ামত দিয়েছেন, শরীরকে সঞ্চালন করার জন্য, পরিচালনা করার জন্য পার্থিব জগতের এত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ভোগ করার পরে তার ইবাদত না করে যদি শয়তানের ইবাদত করেন, এই প্রোডাক্টের অবস্থা কি হবে ভেবেছেন? কি হবে? জাহান্নাম। কি হবে? জাহান্নাম। যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। যেভাবে এক মাস আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বান্দেগী করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য যেন আমরা সাকসেস করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কামনা করি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাহ বলছেন তোমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাত, তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তা আমাদের আবির্ভাব যদি মানব জাতির কল্যাণের জন্য ঘটানো হয়ে থাকে, তা আপনি আমি যদি অকল্যাণের জন্য ডাকি, এসো ভাই লাও একটু বিড়ি খাও, এসো একবার মদের আড্ডায় বসে যাই, এসো একবার বসে দিই ক্যারাম, না হলে অমুক না হলে তমুক, যে যাকে ডাকবেন, যে যাকে অন্যায় পথে ডাকবেন। আল্লাহ বলছেন আপনাকে আমাকে উত্তম জাতি করে সৃষ্টি করেছেন এবং মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, তো আপনি অকল্যাণের জন্য ডাকছেন? আপনি কত বড় অপরাধী নিজেকে একটু ভেবে দেখেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আর আপনি তাকে ডাকছেন শয়তানের পথে, শয়তানের অনুসরণ করার জন্য। বাবাজি ভাইরা আমার, শেষ উপদেশ আপনাদেরকে দিলাম, এটা সকলের দায়িত্ব। সেটা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত রাখা। এটা ভূমিকা পালন করবে আলেম সম্প্রদায়, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে আপনাদেরকে। অতএব আপনারা এই কাজে সহযোগিতা করবেন এবং এই গ্রামকে যেন আমরা ইসলামের আলোতে আলোকিত করতে পারি এবং মুসলিম জাহানকে যেন আমরা দেখিয়ে দিতে পারি যে আমরা ইসলামের অনুসারী, আল্লাহ এবং তার রসুলের আনুগত্যকারী, এটা যেন আমরা প্রমাণ করতে পারি এবং আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যে যেন আমরা সাকসেস করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমি দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের সলাত, আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের তারাবিহ, সকল সৎকর্ম, দান, খায়রাত, সাদকা, হাদিয়া, যাই কিছু আমরা সৎকর্ম করেছি, আল্লাহ তুমি আমাদের সেই সৎকর্মগুলোকে কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, রমজান মাসে যেভাবে ভালোবাসার সহিত ঐক্যবদ্ধভাবে তোমার ইবাদত বান্দেগী করেছি, আল্লাহ বাকি 11টি মাস যেন আমরা করতে পারি সেই তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার তৌফিক দিও। আল্লাহ তুমি আমাদের রুজি রোজগারে বরকত দিও। হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন পিতা মাতা যারা কবরস্থ হয়ে গিয়েছে, আল্লাহ তুমি সকলের কবরকে নূরে মানবরা করে দিও। হে আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে তুমি মাগফিরাত দিও, তাদেরকে ক্ষমা করে দিয়ে তোমার রহমতে আবৃত করে নিও। হে আল্লাহ রব্বুল আলামিন, যারা গ্রামবাসী অসুস্থ রয়েছে, মুসলিম মুমিন মুমিনাত যারা দুনিয়াতে অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি সকলকে সুস্থতা দান করিও। হে আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনে যে অত্যাচার অনাচার চলছে, আল্লাহ তা তুমি দূর করে দিও। আল্লাহ তুমি সাহায্য সহযোগিতা করো। হে আল্লাহ রব্বুল আলামিন, ফিলিস্তিনের শিশুদের তুমি হেফাজত করো। হে আল্লাহ রব্বুল আলামিন, বিশ্বে যেখানেই মুসলিমদের উপরে অত্যাচার অনাচার চলছে, আল্লাহ সেগুলোকে তুমি দূর করো এবং মুসলিমদের ঈমানকে পরিপূর্ণতা করার তৌফিক দাও, তাদের ঈমানকে মজবুত করার তৌফিক দাও। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের যাবতীয় গুনাহ খাতা মোচন করে দিয়ে তুমি আমাদেরকে প্রকৃত মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। একটি কথা আপনাদের বলি, সব কাজ যখন সুন্দরভাবে করেছি বলেছি, ওই ঈদের মাঠে কোলাকুলি যে বিষয় একটি করা হয়, কোলাকুলি নয় সালাম কালাম করবেন ডাইরেক্ট। যদি বিদেশ থেকে কেউ এসেছেন অনেকদিন যার সঙ্গে সাক্ষাৎ হয়নি, কেবলমাত্র তারাই কোলাকুলি করবেন, বাকিটা এই কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যেহেতু এই বিষয়টাকে নিয়ে আলেম উলামারা অনেক কথা বলেছেন, যেখানে আমাদের সতর্কতা আছে, মতভেদ আছে, মতানৈক্য আছে, সে জায়গা আমরা যাব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে ঘোরানো আছে।
ভালো আছে। সুগার তো আমারও হয়েছে রে, 10 বছর হয়ে গেল। আমারও তো 10 বছর হয়ে গেল সুগার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জামালের খবরটা দিলে না? হ্যাঁ, জামালের খবর কি আছে রে?
হ্যাঁ, খবর আছে জামালের।
লাইভ হলো নাকি?
হ্যাঁ, আপনি আসেন, এদিকে আসেন, এদিকে হ্যাঁ, সব পেয়ে যাবেন।
এবার এতে পাবো তো আবার এটা পাবো তো?
ও তো চ্যানেল আছে, তো হচ্ছে, লাইভ এখনো চলছে।
লাইভ
আসেন, এখনো আছে।
এখনো চলছে? আবার কি হবে?
থাক না, ও তো শেষের দিকে থাকবে।
এতে পাবো এখন এতে রেকর্ডিংটা পাবো তো?
হ্যাঁ, রেকর্ডিংটা এদিকে আসো না ভাই, ফেসটা দাও।
রেকর্ডিংটা স্টোর হয়ে যাবে।
হ্যাঁ?
ফেসটা দাও, এদিকে আসো।
ফেস তো কত দিন আমি সামনেই ছিলাম।
এদিকে এসে দাঁড়িয়ে এবার বসে ছিলেন।
ফেস একদম ই করে নিয়েছি।
হ্যাঁ,
বলো আমি টিভিতে এসেছি তো বলবো। আগে তো এরকমই ছিল।
ইমামের পেছনে আছে তো আমার তো একবারে লাইভে এসেছিল। কালকে ডেলিভারি দিলাম।
আসসালামু আলাইকুম।